হ্যালো বন্ধুরা, দেখো আমাদের চিকেন রান্না হচ্ছে। চিকেনের জন্য তেল দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়ে ছাড়ো, গরম মশলা দিয়ে দিয়েছি। এখন দেবো পেঁয়াজ। লাড়ো পেঁয়াজ। এখানে দেখো আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি আছে, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এবার এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। রসুনটা ভাজা হয়ে গেছে, রসুন পেঁয়াজ, এবার দিচ্ছি আদা। ভাজা, আদাটা ভাজা। এখন দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবারে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা কত সুন্দর ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দেখো চিকেনগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, কষা হচ্ছিল। লাড়বো। লেগ পিসটা কোথায়? লেগ পিস আছে, এই দেখো লেগ পিস। দেখো বন্ধুরা, এখানে আম নিয়েছি, আমের চাটনি হবে। এখন যত বলে আমের সিজন, এই জন্য আমের চাটনি হবে। আর ওখানে হচ্ছে চিকেন চাপা দিয়ে দিয়েছি, আর এই যে আলুগুলো ভেজে রেখেছি। আর এখানে হচ্ছে লাউ ডাঁটা দিয়ে, পিঁপে দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে তরকারি।
এখানে আমের চাটনি রান্না করার জন্য দেখো তেল দিয়ে দিয়েছি, তেল তেপে গেছে। এখানে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন গোটা লঙ্কা আর তেজপাতা আর ফোড়ন। এখন আমগুলো দিয়ে দিচ্ছি, নুন, হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিয়েছি চিনি। দেখো চাটনিটা হয়ে গিয়েছে, ঢেলে নিয়েছি। দেখো চাটনিটা। দেখো বন্ধুরা, চিকেনের ঝোলটা হয়ে গিয়েছে। দেখো আলু টালু সব সিদ্ধ হয়েছে, হয়ে গেছে। এখন আমি ঢেলে নিচ্ছি। দেখো।